আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শুক্রবার ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হারুন সাহেব, আর আপনারা দেখছেন Harun Tech Unlimited YouTube channel. সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা মাসের হলো বাইশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ। এখন বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো বন্ধুরা, আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের তারিখ হলো চারই জামাদি ওসানি চোদ্দশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।